আসসালামু আলাইকুম। বন্ধুরা, টাকা পয়সা নিয়ে আমাদের বাঙালির চিরকালেই এক আলাদা সম্পর্ক। শৈশবে শিখেছি টাকা পাঠানোর সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে একটা ভাঁজ করা খামের মধ্যে পুরে কাউকে দিয়ে পাঠানো। এরপর এলো বিকাশ, নগদ, আরও অনেক মাধ্যম। আর এখন তো ট্রেন্ড হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, মানে টাকা আছে কিন্তু আপনি ধরতে বা ছুঁতে পারবেন না। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, নগদে লেনদেন সেরা। কিন্তু এই নতুন ডিজিটাল যুগে মানুষ বলছে, ভাই ক্যাশ সে তো পুরনো কথা, এখন তো ক্রিপ্টোর যুগ। অথচ এই ক্রিপ্টো নিয়ে এমন সব ঘটনা ঘটছে যা শুনলে মনে হবে এটা কোনো হলিউড হ্যাকিং সিনেমার প্লট। ক্রিপ্টোকারেন্সি মানে এমন এক মুদ্রা যা আপনি পকেটে রাখতে পারবেন না, হাতে ধরতে পারবেন না, টাকা আছে কি নেই সেটাও বোঝা মুশকিল। একদম ভূতের মতো বিষয়। আপনি জানেন যে টাকা আছে, কিন্তু কোথায় আছে বুঝতে পারবেন না। এখন এই ক্রিপ্টো নিয়ে সবচেয়ে বেশি উৎসাহী কারা? সাধারণ মানুষ? মোটেও না, বরং যাদের টাকার হিসেব একটু বিব্রতকর, তাদের জন্য এটা যেন স্বর্গের মতো। কারণ ক্রিপ্টোতে টাকা পাঠালে কোথা থেকে কোথায় যাচ্ছে সেটা সহজেই কেউ ধরতে পারবে না। বাংলাদেশ ব্যাংকের 2016 সালের সেই বিশাল সাইবার হ্যাকারের কথা মনে আছে, যেখানে 81 মিলিয়ন ডলার উধাও হয়ে গিয়েছিল? ওটা ছিল স্রেফ ব্যাংকিংয়ের হ্যাকিং। আর এখন এখন তো ক্রিপ্টো দিয়ে টাকা পাঠানো এতটাই সহজ যে কেউ ধরতেই পারবে না। আগে যারা টাকা পাচার করতেন তাদের পছন্দের জায়গা ছিল সুইস ব্যাংক, দুবাই কিংবা সোনার উপর ব্যবসা। কিন্তু এখন তারা বলছেন, ভাই এ তো বহু ঝামেলার কাজ, দরকার কি, ক্রিপ্টো তো আছেই। বিশ্বব্যাপী এমন অনেক ঘটনা ঘটছে যেখানে বড় বড় অপরাধী, দুর্নীতিবাজ আর হ্যাকাররা ক্রিপ্টো ব্যবহার করে কালো টাকা সাদা বানিয়ে নিচ্ছে। যেমন উত্তর কোরিয়ার হ্যাকার গ্যাং, তারা 2023 সালে প্রায় 1 বিলিয়ন ডলারের ক্রিপ্টো চুরি করে। সরকার খুঁজছে, কিন্তু ক্রিপ্টো তো আর ধরা দেয় না। ভারতের খুব রিসেন্ট, খুব সম্ভবত 2021 সালের দিকে ভারতের বিশাল বড় এক ক্রিপ্টো স্ক্যাম হয়, যেখানে একদল প্রতারক সাধারণ মানুষকে বলেছিল বিটকয়েনে ইনভেস্ট করুন, কয়েক মাসের মধ্যে 5 গুণ লাভ হবে। শেষমেশ তারা কোটি কোটি টাকা নিয়ে উধাও।
বাংলাদেশের কিছু টেকসেভি লোকজন অনেকেই ফেসবুকে পোস্ট দেয়, Bitcoin কিনুন, আজকের রেট এত, অথচ আমাদের দেশে ক্রিপ্টো এখনও বৈধই না। তাহলে এরা কিভাবে বেচাকেনা করছে? উত্তর একটাই, গোপনে। আর আসলে কি ক্রিপ্টো খারাপ, নাকি শুধু এর ব্যবহার? এখানে একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার, ক্রিপ্টোকারেন্সি নিজেই খারাপ কিছু না, বরং একটা অসাধারণ প্রযুক্তি যা ভবিষ্যতে বৈধ লেনদেনের বিপ্লবও ঘটাতে পারে। ইউরোপের কিছু দেশ ইতিমধ্যে এটাকে লিগ্যাল করে ফেলেছে। জাপানে এমনকি কিছু কোম্পানি কর্মীদের বেতন পর্যন্ত ক্রিপ্টোতে দিচ্ছে। কিন্তু আমাদের দেশে এখানকার মানুষ তো এখনও ভালোভাবে এটিএম কার্ড ব্যবহার শেখেনি, সেখানে ক্রিপ্টো সামলাবে কিভাবে? যেটা আসলে কিছুটা অবান্তরও বটে। বাংলাদেশ সরকার ক্রিপ্টো নিয়ে এখনও পরিষ্কার অবস্থানে নেই, তবে একদম নিষিদ্ধ করে দিয়েছে বলে আমার জানা নেই। তাই কেউ যদি বলে ভাই আমি ক্রিপ্টো কিনতে চাই, তাহলে আগে নিশ্চিত হয়ে নিন আপনি কোথায় পা দিচ্ছেন। বন্ধুরা, টাকা এমন একটা জিনিস, কারো কাছে বেশি থাকলে ঘুম হয় না, আবার কারো কাছে না থাকলে খাওয়াও হয় না। আর ক্রিপ্টো, ওটা তো একবারেই রহস্য, আছে কি নেই সেটা বোঝাই মুশকিল। তাই যদি বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই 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 ভালোভাবে জানুন, বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। আর যদি হুট করে কেউ এসে বলে ভাই ইনভেস্ট করেন, মাসে 10 গুণ লাভ, তাহলে বুঝে নিন ব্যাপারটা 99% ধাপ্পাবাজি। আপনার কি মতামত? ক্রিপ্টো কি ভবিষ্যতের টাকা নাকি ধোঁকা? কমেন্টে জানান। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।